আসসালামু আলাইকুম, বিডি টেস্টি ফারজানা কিচেনে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, রুই মাছ দিয়ে কচুর মুখি বা কচুর গাঠি। যে যেই নামই বলে না কেন এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাকে খুবই ভালোভাবে গরম করে নিতে হবে। আর সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ আমি মাছে মেখে নিয়েছিলাম, কারণ কম বেশি আমরা সবাই জিনিসটা জানি, সেজন্য আর আমি এটা আপনাদের সাথে শেয়ার করিনি। এখন মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর মাছ ভাজার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্যান এবং তেল খুব ভালোভাবে গরম করে নিলে মাছটা ভালোভাবে উল্টানো যাবে, ভেঙে যাবে না। তাছাড়া যদি ভালোভাবে তেলটা গরম না করে নেন তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য খুব ভালোভাবে গরম করে মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করুন মাছটা কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে আর কত সুন্দর একটা কালার এসেছে। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার রেসিপি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে শেয়ার দিয়ে রাখবেন। একই তেলে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব, কারণ আদা রসুনের কাঁচা একটা ফ্লেভার থাকে, ভেজে নিলে সামান্য একটু চলে যাবে। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু পানি অ্যাড করেছি, যেহেতু এখানে গুঁড়া মশলা অ্যাড করব। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারেন তরকারির টেস্ট ঠিক ততটাই ভালো হবে। স্ক্রিনে লক্ষ্য করুন তেলটা থেকে মশলাটা আলাদা হয়ে গিয়েছে, তার মানে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কচুর আটি। আমি কচুর আটিটাকে কেটে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কচুর আটিতে একটু লোট বিজল থাকে। ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য একটু লবণ দিয়ে ধুলে খুব দ্রুত এটা পরিষ্কার হয়ে যায়। এখন ডেকে আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। স্ক্রিনে লক্ষ্য করুন। আর চুলা আঁচটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুর আটিটা আমার প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুই কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করছি। কচুর আটিতে অতিরিক্ত ঝোল রাখলে খেতে ভালো লাগে না, এই জন্য আমি মেপে দুই কাপ পরিমাণ ঝোল দিয়েছি। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
মাছটা দিয়ে আমি সামান্য একটু ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি আর আমি ঢেকে দশ মিনিট রান্না করেছি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই রেসিপিটিকে বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা রেগুলার এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।